প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের পরীক্ষা ৫ সেপ্টেম্বর ২০২৫ তারিখ অনুষ্ঠিত হয়েছে। সময় ৬০ মিনিট এবং পূর্ণমান ৪০। ১ নম্বর সন্ধি বিচ্ছেদ করুন। পুরস্কার, পুরস্কারের সন্ধি বিচ্ছেদ হবে পুর বিসর্গ যোগ কার। সংস্কৃতি বানানে সমহসন্ত যোগ কৃতি সংস্কৃতি। শুদ্ধ বানান। শুশ্রূষা বানানে সবগুলোই তালবস্য হবে। ক্ষীণজীবী বানানে সবগুলো দীর্ঘিকার হবে এবং মূর্ধন্য হবে। ৩ নম্বর এক কথায় প্রকাশ করুন। যে পুরুষ স্ত্রীর বশীভূত, এক কথায় হবে স্ত্রণ। খ নাম্বার ৫০ বছর পূর্ণ হওয়ার উৎসব, এক কথায় সুবর্ণ জয়ন্তী। ৪ নাম্বার বিপরীত শব্দ লিখুন। আগমন, প্রস্থান, নীরব, সরব। ৫ নাম্বার ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। নিরুৎসাহ, উৎসাহের অভাব, এটা অব্যয়ীভাব সমাস। প্রাণপ্রিয়, এখানে হবে প্রাণের চেয়ে প্রিয়, এটা পঞ্চমী তৎপুরুষ সমাস। ৬ নম্বর প্রশ্ন, put the correct form of verb in the following sentence. A number, I am thinking dash away next week, এখানে হবে এই শূন্যস্থানের এখানে হবে going. B number, he failed the problem, এখানে হবে to solve. C number, his friends were not dash by his sorrow, এখানে হবে শূন্যস্থানে moved. D number, I never thought I dash you again, এখানে হবে would see. ৭ number, put the correct form of preposition. A number, she explained the matter, এখানে হবে to me. B number, my friend share his book dash me, এখানে হবে with me. C number, think dash a number and then double it, এখানে হবে of. D number, he pointed dash the map on the wall, পয়েন্টেডের পরে হবে টু। ৮ নম্বর প্রশ্ন, make sentence with the following idioms. A number, spare no pains, এর বাংলা অর্থ চেষ্টায় কোনো ত্রুটি না করা। She spare no pains to ensure her son's success. B number, run short of অর্থ ঘাটতি বা ফুরিয়ে আসা।
The company ran short of raw materials during the strike. 9 নম্বর প্রশ্ন, সুয়েজ খাল খনন করেন কে? উত্তর হবে ফার্দিনান্দ দে লেসেপস। খ নম্বর, বিশ্বের বৃহত্তম হ্রদের নাম কি? উত্তর হবে কাস্পিয়ান সাগর। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? উত্তর হবে 17 সেপ্টেম্বর 1974 সাল। এশিয়ার প্রথম নোবেল বিজয়ীর নাম কি? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি 1913 সালে নোবেল পুরস্কার পান। মার্টিন লুথার কিং কে ছিলেন? উত্তর হবে মার্কিন কৃষ্ণাঙ্গ নাগরিক অধিকার আন্দোলনকারী। 10 নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি কে ছিলেন? উত্তর হবে মুহাম্মদ বিন কাসিম। খ নম্বর, বাংলাদেশে জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? উত্তর হবে বান্দরবনের থানচি। গ নম্বর, ভোমরা স্থল বন্দরটি কোথায় অবস্থিত? উত্তর হবে সাতক্ষীরা। ঘ নম্বর, কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোথায়? উত্তর হবে মিজোরামের লুসাই পাহাড়। উম নম্বর, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? উত্তর হবে 8 আগস্ট 2024। 11 নম্বর প্রশ্ন, 10% কমিশনে একটি বই ক্রয় করে 180 টাকা পরিশোধ করলে বইটির প্রকৃত ক্রয় মূল্য কত টাকা? ধরি বইটির প্রকৃত মূল্য 100 টাকা, 10% কমিশনে বইটির ক্রয় মূল্য হবে 100 মাইনাস 10 সমান 90 টাকা। ক্রয় মূল্য 90 টাকা হলে প্রকৃত মূল্য 100 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে প্রকৃত মূল্য হবে 100 বাই 90 টাকা। ক্রয় মূল্য 180 টাকা হলে প্রকৃত মূল্য হবে 100 গুণন 180 বাই 90 সমান 200 টাকা। তাহলে উত্তর বইটির প্রকৃত ক্রয় মূল্য হবে 200 টাকা। 12 নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:2 এবং 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 8:3। তাদের বর্তমান বয়স কত? ধরি পিতার বর্তমান বয়স 7x এবং পুত্রের বর্তমান বয়স 2x। 5 বছর পরে পিতার বয়স হবে 7x plus 5 এবং 5 বছর পরে পুত্রের বয়স হবে 2x যোগ 5 বছর। শর্ত মতে 7x plus 5 by 2x plus 5 তাহলে শর্ত মতো আমরা এখানে পাচ্ছি 7x plus 5 by 2x plus 5 is equal 8 by 3। আমরা এখানে এভাবে আর আর গুণ করব। গুণ করার পরে দেখা যাবে যে x এর মান চলে আসবে, এখানে x এর মান চলে আসছে 5, অতএব পুত্রের বর্তমান বয়স 2x বছর। এখানে আমরা x এর মান বসিয়েছি, তাহলে পুত্রের বয়স হচ্ছে 10 বছর। উত্তর লিখতে পারি পুত্রের বর্তমান বয়স 10 বছর। 13 নম্বর প্রশ্ন, x square minus x minus 20 কে উৎপাদকে বিশ্লেষণ করুন। আমরা এখানে 20কে ভাঙাবো, 10 দুগুণি 20, 5 দুগুণি 10, 2 দুগুণি 4, 4 পাঁচা 20। তাহলে মাইনাস 5x থেকে মাইনাস 5x থেকে প্লাস 4x বাদ দিলে সেই x চলে আসে। এখন আমরা উৎপাদক করব x square minus 5x plus 4x minus 20। আমরা এখানে x common নিব, x into x minus 5 bracket close plus 4 into x minus 5 bracket close। তাহলে উৎপাদক চলে আসছে x minus 5 into x plus 4। 14 নম্বর প্রশ্ন, x plus 1 by x is equal to হলে x এর মান কত? আমরা এখানে এটাকে লসাগু করব, লসাগু করে আড়াআড়ি গুণ করব। গুণ করার পর এখানে দেখব যে সরাসরি একটা সূত্র চলে আসছে। সূত্রটা হবে x minus 1 whole square. তারপর আমরা এটাকে দেখতে পাচ্ছি x এর মান চলে আসছে 1।